তৌহিদেরি মুর্শিদ আমার।
আসসালামু আলাইকুম মোল্লা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
তোমার আব্বু ভালো আছে তো?
জি মোল্লা সাহেব ভালো আছে।
ঠিক আছে। মুহাম্মাদের নাম মুর্শিদ, মুহাম্মাদের নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ফকির ভিক্ষুকরে কিছু সাহায্য করেন।
ও আচ্ছা, তোমার আমি ভিক্ষা ঠিকই দিব, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে।
মোল্লা সাহেব। আবার প্রশ্ন কিসের?
প্রশ্নর উত্তর তুমি দিতে পারবা? ঠিক আছে, দিবা, আমি তোমার ভিক্ষা দিব।
কি?
তাহলে প্রশ্নগুলো শোনো।
আচ্ছা কন।
প্রশ্নটা হচ্ছে কি যে তুমি কি নেশা পানি করো?
হ্যাঁ, আমি নেশা টেশা করি।
খারাপ মেয়ে ছেলের সাথে উঠা বসা আছে?
মোল্লা সাহেব এগুলা কোন আগে না, টুকটাক ভালোই যাই।
বুঝছি বুঝছি। জুয়া টুয়া খেলো?
হ্যাঁ, ওটা না খেললে আমার চলে না।
ও, আচ্ছা ঠিক আছে, নাও, যাও যাও,
আল্লাহ আপনারে বাঁচায় রাখ মোল্লা সাহেব।
দোয়া করো, দোয়া করো, দোয়া করো।
আসি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
ও, মেলা টাকা পয়সা দিছে।
কি ব্যাপার, মোল্লা সাপ ওই জাইরা ফহির রে নুইসে বদমাইশে দিল 1000 টাকা। হ্যাঁ, আমিও যাই, যাই দেখি আমারে তো হাজার তিনেক টাকা দিবই। আমি যাই দেখি যে কিছু পয়সা পাতি খোলান যায় নাকি। আল্লাহ আল্লাহ মিলাই দিও কিছু। আল্লাহ। আসসালামু আলাইকুম মোল্লা সাহেব রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মোল্লা সাহেব ভালো আছেন?
হুম, ভালো। আর কি বেহা?
এমনি।
ঠিক আছে, তা কি করতে পারি?
মোল্লা সাহেব কিছু পয়সা পাতি দেন, খয়রাত দেন কিছু।
ও, তুমি ভিক্ষুক? তুমি ভিক্ষুক?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি ভিক্ষা দিতে পারি, কিন্তু আমার কটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন করবেন মোল্লা সাহেব?
হ্যাঁ, প্রশ্নগুলো করো, উত্তর দাও। ঠিক আছে। আচ্ছা, তুমি কি নেশা পানি করো?
না মোল্লা সাহেব, তওবা আস্তাগফিরুল্লাহ, আমি এর মধ্যে নাই, আমি নামাজ রোজা করি।
যাক, ভালো। তুমি কি খারাপ মেয়ে ছেলেদের সাথে উঠা বসা করো?
না না মোল্লা সাহেব, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক।
জুয়া টুয়া খেলো?
না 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 মোল্লা সাহেব, এগুলো তওবা আস্তাগফিরুল্লাহ, আমি এগুলা কিচ্ছু করি না, আমি দিনদার, আমি নামাজ রোজা করি, সারা রাত আল্লাহর বন্দেগী ইবাদত করি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখি।
এই নাও, নাও 20 টাকা নাও।
মোল্লা সাহেব, কি করলেন এটা? আপনি নুইসা বদমাইশে দিলেন 1000 টাকা, আপনি আমার দিলেন 20 টাকা। মোল্লা সাহেব, আমি বুঝলাম না।
তুমি এখনো ব্যাপারটা বোঝো নাই?
না, আমার 20 টাকা দিলেন কে?
তুমি হলো সারাদিন আল্লাহর ইবাদত করো, তোমার অল্পতেই তুমি খুশি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার চাহিদাটাও কম, এখন তোমার টাকাটাও কম।
হ্যাঁ।
আর ও কি করে জানো? ও নেশা করে, জুয়া খেলে, আবার খারাপ জায়গায়ও যায়, খারাপ মেয়ে ছেলে উঠা বসা করে, ওর খরচা বেশি। এর জন্য আমি ওর 1000 দিছি। আর তুমি তো আল্লাহ জিকির আজকারই করো, তোমার সামান্য তুমি হয়ে যাও, এর জন্য তোমার আমি 20 টাকা দিছি।
যাক, আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার আরো দিনদার করুক, আল্লাহ আপনার আরো বাড়াক, আল্লাহ আপনার জননী সন্তানের ইদিক।
আচ্ছা, দোয়া করো, দোয়া করো, হ্যাঁ দোয়া করো, দোয়া করো, ঠিক আছে, দোয়া করো।
শালার মোল্লা সাহেব এনেও বৈষম্য করলো, নুইসা বদমাশে দিল 1000, ওর নাকি খরচা বেশি, আমার খরচা কম, আমি নামাজ পড়ি ইবাদত করি, ধার্মিক একজন মানুষ, আমার দিল 20 টাকা। শালার মোল্লা সাহেবটার কি যে কমু আমি, আমার এনেও বৈষম্য, এনেও ফ্যাসিবাদী। আমি আমার ফকির সমিতিতে যাই, এটা আমি নালিশ করব মোল্লার নামে। শালার মোল্লার বাচ্চা টাকা দিছে, 20 টাকা দিছে, এটা নিয়ে আমি আন্দোলন করুম, এটা নিয়ে আমি আন্দোলন করুম, মিছিল করুম, রাস্তায় নামুম, রাজপথে নামুম।